নমস্কার বন্ধু, আজকে নিয়ে এসেছি বাড়ি বন্ধন করা একটি খুব সুন্দর মন্ত্র। এই মন্ত্রের দ্বারাই আপনি বাড়ি বন্ধন করুন, আপনার বাড়িতে কোনো অশুভ শক্তি ভূত প্রেতের প্রবেশ হওয়া বন্ধ হয়ে যাবে। তাহলে আপনি কি করে বুঝবেন যে অশুভ শক্তি প্রবেশ করছে বা কোনো ভূত ডাইনির প্রবেশ হয়ে যাচ্ছে ঘরে? তাহলে আপনার বাড়ির মধ্যে দেখবেন রাতের বেলা আওয়াজ করে কড়কাড় কড়কাড় এরকম, এবং খাবারের মধ্যে লাল যে পিঁপড়েগুলো আছে সে পিঁপড়ে দেখা দেয়। তাহলে বুঝবেন যে আপনার বাড়িতে কোনো অশুভ শক্তি প্রবেশ করার চেষ্টা করছে। তাহলে তখন আপনি এই মন্ত্র দিয়ে বাড়িটি বন্ধন করে নেবেন। মন্ত্রটি হলো: মাঠ চলতে ঘাট বন্ধ, ঘাট চলতে বাট বন্ধ, স্বর্গের রাজা ইন্দ্র বন্ধ, পাতালে নাগ বাসুকি বন্ধ, গৃহবন্দী গৃহবন্দী আর বন্দি চাল, চারিদিক বন্দি আমি আর দিক পাল, বান মারি শিকল তরি, মাছ মারি টেংরা, গাছ মারি গাছ উঠে, ডাল মারি পাকুই ফুটে, জল খেয়ে বনে কবলেশ্বরে, আগে এলে আগে বন্দি, পিছে এলে পিছে বন্দি, বাঁয়ে এলে বাঁয়ে বন্দি, ডাইনে এলে ডাইনে বন্দি, এই বন্ধম দিলাম আমি মহাদেবের বরে, দোহাই বাবা পঞ্চানন বাড়ি বাঁধলাম জোড়ে, কার দোহাই? বড় বাপ ধর্মের দোহাই। এই মন্ত্রটি দ্বারা বন্ধন করুন এবং যার বাড়িতে ভূত ছাড়াইতে যাইবেন বা প্রবেশ করবেন সেই সময় এক মুঠা বালি হাতে নিয়া এই মন্ত্রটি তিনবার অভিমন্ত্রিত করিয়া এক মুঠা বালির মধ্যে তিনবার তিনটি ফুঁ দিবেন এবং বাড়ির চারিদিকে ছড়িয়ে দিবেন। তারপর বাড়িতে প্রবেশ করবেন। তখন দেখবেন সে বাড়ি বন্ধন হয়ে গেছে, আর কোনো অশুভ শক্তির ভয় থাকবে না। ধন্যবাদ, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। যদি ভিডিওটিকে এখন পর্যন্ত লাইক করেননি তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।